কিউবা উপকূলে শক্তিশালী Hurricane Melissa র আঘাতের পর উঠে আসছে এর ভয়াবহ তাণ্ডবের চিত্র। ঘণ্টায় প্রায় ২০০ কিলোমিটার গতির ঝড়ে বিপর্যস্ত জনপদ। সাগর কিছুটা শান্ত আর বাতাস কমে যাওয়ায় বাসিন্দারা ফিরছেন নিজ নিজ এলাকায়। Granma, Santiago de Cuba, Guantanamo, Holguin ও লাস তুনাস প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও অনেক এলাকা তলিয়ে আছে পানিতে। Melissa র প্রভাবে ক্ষয়ক্ষতি হয়েছে হাইতির দক্ষিণ উপকূলে। নদীর পানি উপচে বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বহু ঘরবাড়ি ধসে গেছে। স্থানীয় মেয়র জানান, ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে আটকা আছেন। এর আগে মঙ্গলবার জ্যামাইকায় আঘাত হানে Melissa. এখনও দেশটির বেশিরভাগ জায়গায় বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন আছে। দক্ষিণ উপকূলের অ্যালিগেটর পন্ড এলাকায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। সাগর তীরের ঘরবাড়ি ও মাছ ধরার নৌকা উড়ে গেছে ঝড়ে। ক্ষতিগ্রস্ত হয়েছে শত শত একর কৃষিজমি। অন্যদিকে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানার পর ঘূর্ণিঝড় মোন্থা দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। রাজ্যের বেশ কয়েকটি জেলায় ক্ষয়ক্ষতির চিত্র উঠে আসছে। বেড়েছে মৃতের সংখ্যাও। অন্তত ১.৫ লাখ একর জমির ফসল নষ্ট হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে জানিয়েছেন, বেশিরভাগ বিদ্যুৎ কেন্দ্র পুনরায় সচল করা হয়েছে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।